সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো বড়দের জন্য কিভাবে একটি পাঞ্জাবি কাটিং করতে হয় এবং কতটুকু কাপড় লাগে একটি পাঞ্জাবিতে। তো 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়ে নিলাম। তো এই পাঞ্জাবিটা লম্বা হবে 42 ইঞ্চি এবং বডি হবে 40, ফিটিং বডি 40 ইঞ্চি। তো সোজা করে এইভাবে বাস করে নিব। আপনি যেভাবে বাসটা করবেন, দেখেন দুইটা পাটটা প্রথম সমানভাবে নিয়ে তারপর এইভাবে বাস করে নেবেন। আপনি নিচে দিয়ে পাঞ্জাবি নিচে যে গ্যাপটুকু দিবেন, এই গ্যাপ থেকে হাফ ইঞ্চি অতিরিক্ত আপনারা কাপড় সেটির জন্য রেখে বাস করবেন। তো আমার এটা গ্যার হবে 26 ইঞ্চি, 26 ইঞ্চির অর্ধেক হচ্ছে 13 ইঞ্চি এবং 13.5 ইঞ্চি এভাবে কাপড়টুকু বাস করে নিব। চারটি বাসে টোটাল 13.5 ইঞ্চি কাপড় থাকবে। ওকে, তো সবটা কাপড় যেন সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দর করে বাস করে নিব। তারপর নিচ দিয়ে একটি মার্জিন টানতে হবে এবং হাফ ইঞ্চি উপরে আরেকটি মার্জিন টেনে নিতে হবে হাফ ইঞ্চি সিলির জন্য। টোটাল লম্বা হবে 42 ইঞ্চি, এর জন্য 42 ইঞ্চি নিয়ে তারপর একটি মার্জিন দিব এবং 42 ইঞ্চি নিচে পুটের জন্য 2 ইঞ্চি পরিমাণ আরেকটি মার্জিন দিব। এবং যে মোহরা হাতার জন্য বডির 4 ভাগের 1 ভাগ নিয়ে 40 বডি 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি এবং হাফ ইঞ্চি কম দিব 9.5, 9.5-এর নিচে 6.5 ইঞ্চি আরেকটা মার্জিন দিব এবং 6.5 ইঞ্চি নিচে আরেকটা দিব মার্জিন। তো টোটাল হচ্ছে মার্জিন প্রথমে হচ্ছে লাম্বার, তারপর হচ্ছে পোর্ট 2 ইঞ্চি, তারপর হচ্ছে মোহরা 9.5 ইঞ্চি, তারপর হচ্ছে পকেট জয়েন হবে 6.5 ইঞ্চি এবং হিপের হবে 6.5 ইঞ্চি নিচে। এবং দেখেন ফুটের মধ্যে 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি নিচে একটি মার্জিন এবং ফুট হবে 17 এবং হাফ ইঞ্চি নেব সিঁড়ির জন্য 18, 18 অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চির মধ্যে একটি মার্জিন দিয়ে সোজা করে দাগ টেনে নিব। এবং দেখেন ওই কোণা থেকে ওই কোণা পর্যন্ত আরেকটি ফুটের জন্য মার্জিন টেনে নিব এবং গলার রাউন্ড দিয়ে নিব। ওকে, এখন বডির যে মাপটুকু হচ্ছে বডির 4 ভাগে 1 ভাগ 10 ইঞ্চি এবং আপনি যদি 1.5 ইঞ্চি নেন তাহলে ফিটিং হবে পাঞ্জাবিটুকু এবং 2 ইঞ্চি নিলে লুজ ফিটিং হবে। তো আমি এটা লুজ ফিটিং দিব, এর জন্য 2 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি। সেম কোমরে হচ্ছে 36 এবং 36-এর 9, তারপর 2 ইঞ্চি লুজ ফিটিং, ফিফে হচ্ছে 38, 38-এ 9.5, 2 ইঞ্চি লুজ ফিটিং। ওকে, এবং নিচে হচ্ছে 13 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সিলির জন্য অতিরিক্ত 13.5 ইঞ্চি গ্যাপটুকু নিব। তারপর এভাবে মার্জিন টেনে নিব শেপ কাটি দিয়ে 13.5 ইঞ্চি। ওকে, আপনি এভাবে যে কোনো ধরনের পাঞ্জাবি কাটিং করতে পারবেন খুব সহজে ইনশাল্লাহ। ওকে, ডান। তারপর দেখেন এখানে সুন্দর করে বগল সাইডে একটা রাউন্ড শেপ দিয়ে আপনারা কাটিং করে নেবেন খুব সহজেই।
তো এভাবে যে কোনো ধরনের বা যে কোনো মাপের জন্য আপনারা এভাবে পাঞ্জাবি কাটিং করতে পারবেন। যাদের বডি হবে 30-এর উপরে এবং 40 বা 44-এর ভিতরে খুব সহজেই আপনারা একটি একসাটা পাঞ্জাবি কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের এই সব পাঞ্জাবি পছন্দ পড়তে বা গিফট করতে, আপনাদের আত্মীয় স্বজন, বাবা, দাদা এবং নানার জন্য আদি কটন কাপড়ের কালো, সাদা এবং গিয়া কালার তিনটা কালার আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ দর্জি স্টাইলে কাটিং এবং সেলাই করা পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র অনলি 1100 টাকা দিয়ে। অ্যাড হবে ডেলিভারি চার্জ। 3 দিনের ভিতরে আপনি সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর দর্জি আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন যে কোনো মাপের জন্য, সেম প্রাইজে থাকলে কোনো বেশ কম হবে, তবে সময়টুকু একটু বেশি দিতে হবে আমাদেরকে। তো এখন দেখেন সামনের পাটাটুকু আমরা সরিয়ে তারপর সামনের পাটায় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সুন্দর করে সমান করে গলার যে আপনারা 3 ইঞ্চি নিচে মার্জিন টেনে গলা আগে কাটতে পারেন বা পরেও কাটতে পারেন। এবং গলার যেটুকু আপনারা ফাড়া দিবেন 13 অথবা 12.5 ইঞ্চি নিচে একটি যে ফাড়াটুকু হবে টোটাল। ওকে ওকে ডান। এখন দেখেন আমরা ভূগোল কাটিং করব। আপনারা ভূগোল শেপটুকু হাফ ইঞ্চি দূরে আপনারা অথবা 0.75 ইঞ্চি দূরে এভাবে রাউন্ড শেপ দিয়ে সুন্দরভাবে কাটিং করে নেবেন। ভূগোল শেপটি সুন্দর হলে পাঞ্জাবিটুকু একেবারে ফিটিং বা পারফেক্টভাবে লাগে শরীরের সাথে। ওকে, সামনের পাটটার কাজ মধ্যে যে তিরাটুকু জয়েন করব, এই তিরা জয়েনের জন্য আমরা যে অতিরিক্ত এই কাপড়টুকু আছে সেটা আমরা স্কেল দিয়ে সোজা করে ধরে কেটে নিব। ওকে, ঠিক এভাবে আপনারা কেটে নেবেন, কারণ এটা হবে তিরা। এবং আপনি যদি এরকম পাঞ্জাবি পছন্দ হয় কালো, সাদা অথবা গিয়া কালার ধুতি কাপড় আদি ধুতি, তো 1100 টাকা মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশে আমি দিতে পারবো সম্পূর্ণ দর্জি স্টাইলের কাটিং এবং সেলাই করা পাঞ্জাবি। তো এখানে আমরা হাতা কাটবো। তো হাতাটুকু হচ্ছে, তো যে ভূগোল সাইডে আমরা 9.5 ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি বেশি নিতে হবে হাতা কাটার জন্য। চড়াটুকু 10 ইঞ্চি চড়া নিয়ে তারপর 1 ইঞ্চি দূরত্বে একটা মার্জিন দিব এবং 2.5 ইঞ্চি দূরত্বে আরেকটা মার্জিন দিব এবং 2 ইঞ্চি দূরত্বে এভাবে মার্জিন দিয়ে এই মার্জিন অনুযায়ী আপনার রাউন্ড শেপটা দিতে হবে। দেখেন ঠিক আমি যেভাবে রাউন্ড শেপ দিচ্ছি আপনি এভাবে রাউন্ড শেপ দিবেন। তারপর ওইখান থেকে যে আপনার হাতার সঠিক মাপ 21 ইঞ্চি হাতা হবে সেটা, তারপরে 21 ইঞ্চি মধ্যে আরেকটি মার্জিন টেনে নিব। তারপর হাফ ইঞ্চি দূরত্বে আরেকটি মার্জিন টানতে হবে।
এবং যে হাতার মোহরটুকু নেবেন, আপনার হাতের মাপ নিয়ে সঠিক মোহরটুকু দিবেন, যাতে ফিটিং করে ফিটিং দিবেন। আমি এটা 13 ইঞ্চি দিব, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। এভাবে দিয়ে তো হাফ ইঞ্চি সিঁড়ি যাবে, 12 ইঞ্চি থাকবে আর কি। দেখেন ঠিক আমি যেভাবে রাউন্ড শেপ দিয়ে হাতার মোহরা কাটিং করছি, আপনি এইভাবে কাটবেন। ওকে ওকে ডান, হাতা কাটিং করা হয়েছে। এখন আমরা হাতার যে সামন সাইডে ভূগোল কাটিং করতে হবে সেটি কীভাবে কাটিং হচ্ছে সেটি দেখেন। তো দেখেন এই 2 ইঞ্চি দূরত্ব থেকে হাফ ইঞ্চি ভিতরে ডাউন দিয়ে ঠিক সোজা করে বগলটুকু কাটিং করে নিতে হবে। এটা সামন পাটটাই জয়েন হবে। ওকে ওকে ডান, আমাদের হাতা কাটিং করা হয়েছে। এখন আমরা কাটবো যে তিরা, পেছনে যে তিরাটুকু হবে সেটা হচ্ছে 17 ইঞ্চি এবং হাফ ইঞ্চি বাড়তি 19 ইঞ্চি, 19-এর অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি। এক্সট্রা কাপড় দিয়ে বাস করে 9 ইঞ্চি পরিমাণ নিব। ওকে, 9 ইঞ্চি কাপড় আছে। আমরা দেখেন এখন কীভাবে তিরাটুকু মার্জিন করতে হয়। সুন্দর করে 2 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন টেনে নেবেন, তারপর 3.5 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন টানতে হবে। ওকে, এবং গলাটুকু দিবেন 2.5 ইঞ্চি, 2.5 বা 2.75 ইঞ্চি চড়া। তারপর ওই কোণা থেকে ওই কোণা পর্যন্ত রাউন্ড দিয়ে, ওকে রাউন্ড দিয়ে তারপর সুন্দর করে একটি তিরা কাটিং করতে হবে। তারপর ওই তিরাটুকু ওই কাপড়ের উপর পালিয়ে দুই তিরা কাটিং করতে হবে। ওকে ওকে ডান। ওকে, আপনি যাদের ভিডিওটি ভালো লাগবে আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারবেন। আর যদি কোনো জায়গায় সমস্যা বা প্রবলেম হয় বুঝতে আপনাদের, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জায়গায় আপনাদের সমস্যা হচ্ছে, সেটি আমি সমাধান করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে, তিরাটুকু কাটিং হয়েছে। এখন আমরা পকেট কাটিং করব। পকেটের জন্য টোটাল 18 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম, লম্বা এবং চড়া নিচ্ছি। আমরা মোটামুটি দুইটি বাস করে নিচ্ছি, চড়া 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি এবং এভাবে 6 ইঞ্চি পরিমাণ ভেঙে দেখেন, আর উপরে থাকবে 7.5 ইঞ্চি। ঠিক এভাবে রাউন্ড শেপটি দিতে হবে। 6 ইঞ্চি আর 7.5 হচ্ছে 13.5 ইঞ্চি। ওকে, পকেট কাটিং করা হয়েছে। এখন আমরা কিভাবে প্লেট এবং কলার কাটিং করতে সেটি আমরা দেখাবো। একটি বক্রম নিয়ে নিলাম, তো 1 ইঞ্চি চড়া দিচ্ছি এবং লম্বা হবে প্লেটটুকু টোটাল 11 ইঞ্চি।
তো বড়দের জন্য আপনার 1 ইঞ্চি চড়া অথবা 1.25 ইঞ্চি চড়া দিতে পারেন এবং লম্বা 11 বা 11.5 ইঞ্চি দিতে পারেন। আমি এটা 11 ইঞ্চি দিচ্ছি। ওকে, তারপর এটা হচ্ছে বোতাম বা বোতাম, এটা হচ্ছে প্লেট, এটা হচ্ছে বোতাম প্লেট কাটিং করছি। আপনি দুইটা প্লেটে কাটিং করতে পারেন, বোতাম অথবা হোল প্লেট যেটাকে বলা হয়। এখন আমরা কলার কাটিং করব। কলার কাটিং করার জন্য কলারটা হবে 14 15 ইঞ্চি, এর জন্য 16 ইঞ্চি বক্রম এবং 2.5 ইঞ্চি চড়া একটি বক্রম নিয়ে নিলাম। এটাও সেম 1 ইঞ্চি চড়া দিব। দেখেন ঠিক আমরা যেভাবে স্কেল ফালিয়ে তারপর স্কেলের মার্জিন অনুযায়ী 1 ইঞ্চি দূরত্বে আমরা মার্জিন দিয়ে দিচ্ছি। আপনি এভাবে খুব সহজেই স্কেল দিয়ে মাপ দিয়ে আপনারা এই গলাটুকু কাটিং করতে পারবেন। ব্যান্ড কলার খুব সহজেই 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি ছড়া দিয়ে। ওকে, তারপর সুন্দর করে শেপ দিতে হবে। ওকে, ডান। তারপর আবার যে 15 ইঞ্চি 15 অর্ধেক হচ্ছে 7.5 ইঞ্চি পরিমাণ ভেঙে তারপর কলম দিয়ে সুন্দর করে মার্জিনটুকু টেনে নিতে হবে। সেই মার্জিন অনুযায়ী আবার কাটিং করে নেবেন। এটা হচ্ছে শেরওয়ানি কলার যেটা হয় সেটা আমি কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব খুব সহজেই আপনারা যদি একটা স্কেল থাকে সেই স্কেলের মাধ্যমে আপনারা সহজেই শেপ কাটির মাধ্যমে কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন আমাদের পাঞ্জাবি কলারটুকু কাটিং হয়ে গেছে। এখন কীভাবে পাঞ্জাবিটুকু যোগান নিতে হয় সেটি আমি দেখাবো আপনাদেরকে। তো এর জন্য যে এক্সট্রা অতিরিক্ত কাপড় আছে এই কাপড়টুকু নিয়ে আয়রন বা ইস্ত্রি দিতে হবে। আয়রন সঠিকভাবে ফিট হলে সঠিক। প্রথমে আমরা যে বোতামের গড়ার প্লেটটুকু বসিয়ে নিব ফিট দিয়ে। এটা মূলত বক্রম ইউজ করা হয় এখানে, প্লেট এবং বোতাম প্লেটও এবং কলারে। তারপর সুন্দর করে এভাবে ভেঙে নিতে হবে। দেখেন ঠিক আমি যেভাবে যোগান নিচ্ছি আপনি সেমভাবে নেবেন, তাহলে আর কোনো সমস্যা বা প্রবলেম হবে না। ওকে ওকে ডান।
তো আপনারা যাদের পাঞ্জাবি নিতে চান আমাদের কাছ থেকে সম্পূর্ণ দর্জি স্টাইলে কাটিং এবং সেলাই করা পাঞ্জাবি, ধুতি কাপড়ের কালো, সাদা এবং গিয়া কালার, তিনটা কালার এই পাঞ্জাবি যে কোনো সাইজের জন্য প্রযোজ্য, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাঞ্জাবির জন্য। তো আমরা 3 দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঞ্জাবি ডেলিভারি দিয়ে থাকি। তো এই পাঞ্জাবির মূল্য হবে ১১০০ টাকা এবং এক্সট্রা অতিরিক্ত ডেলিভারি চার্জ যুক্ত হবে সাথে। তো আপনারা যাদের পছন্দ বা নিতে চান বাবার জন্য বা আত্মীয় স্বজনের জন্য খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটি পাঞ্জাবি। তো দেখেন সেমভাবে বোতাম প্লেটও ইস্তারি করা হয়ে গেছে এবং যে কোনো সাইজের জন্য আপনি যে কোনো সাইজ আমাদেরকে বলে বানিয়ে নিতে পারবেন। 3 দিনের ভিতরে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। ওকে, দেখেন আমরা এখন কলার পেটে কলারটুকু কীভাবে বসাতে হয় সেটি বসিয়ে দিচ্ছি। ওকে, তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। তো নেক্সট টাইমে আর কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হবে পাঞ্জাবি রিলেটেড বা যে কোনো ধরনের, আমাকে ইনবক্সের মাধ্যমে জানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।